হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি মনসা মন্দিরে ঠাকুর দেখতে। আমরা এখন বেরিয়ে পড়েছি, সবাই মিলে টোটোতে উঠেছি। টোটোতে এখন আমরা সবাই মিলে বসে আছি, কখন টোটো ছাড়বে তারপর আমরা যাব মনসা মন্দিরে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
I don't wanna slow it down. I just wanna speed it up.
আমরা চলে এসেছি এখন মনসা মায়ের মন্দিরে। দারুণ সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব মিষ্টি জায়গা।
I don't wanna stop now.
দুধারে গ্রাম, গ্রামের সামনে দিয়ে আমরা যাচ্ছি।
I just wanna keep moving forward.
এই দেখা যাচ্ছে মায়ের মন্দির, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি, ছোট্ট একটু রাস্তা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসব মন্দিরে। এই সেই রাস্তা, এখান দিয়ে যেতে হয় মায়ের মন্দিরে।
I don't wanna go out. I just wanna stay in with you.
এখানে মনসা মা খুব জাগ্রত। ভাদ্র মাসে Manasa মায়ের খুব সুন্দর পুজো হয়।
With you. 'Cause everyone is so loud.
এখানে একটা মন্দির আছে, মন্দিরের পাশে একটা 52 বিঘা জমি নিয়ে একটা পুকুর আছে।
I just want a little bit of peace and quiet. Keep it quiet.
সেই পুকুরে আমরা পরের ভিডিওতে দেখাবো। সেই ভিডিওতে নাকি মা
Give me a sense of direction.
দেখা দেয়, কয়েক সেকেন্ডের জন্য মা আসে। এই সেই মন্দির, Shri Shri Manasa মায়ের মন্দির।
Give me some time for introspection. 'Cause I need to keep on going.
Tarapith মন্দির থেকে 15-20 minute লাগে এই মন্দিরে যেতে।
I need to keep on going.
খুব সুন্দর মন্দির।
I need to be a forward thinker.
চলুন আমরা মন্দিরটা পুরো দেখাই আপনাদের।
Don't give me what I want, just give me what I need.
এইসব দর্শনার্থীরা যাচ্ছে। এই ইনি ঢাক বাজায়, কিন্তু কোনো পারিশ্রমিক এখানে পায় না।
I'd give anything, anything to be free.
পুরোহিত আপনাদেরকে বলবে কিভাবে এই মন্দিরটা হয়েছে সব। এই আমরা আসতে চলে যাচ্ছি মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করতে। এই সেই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এই ব্রাহ্মণ পুরোহিত যিনি আমাদের পুজো দেওয়াবে এবং আমরা সেখানে পুজো দেবো। এই সব দর্শনার্থীরা এবং আমাদের সব টিম যারা আমরা তারাপীঠে ঘুরতে গেছিলাম এবং মায়ের মন্দিরে আমরা এসেছিলাম, সেখানে আমরা অঞ্জলি দেব। এই সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত আছে এবং আমরা ঢুকে যাব মন্দিরের দিকে।
এই আগে যারা অঞ্জলি দিয়েছিল তারা বাইরে বেরোচ্ছে এবং আমরা পরে সেই মন্দিরের দিকে আবার যাব এবং আমরা অঞ্জলি দেব। এই সেই মা।
ওটা হচ্ছে 8 বোন, 7 বোনের আর আছে।
আপনারা শুনুন এই মন্দিরের কথাগুলো।
ওটা বছরে একবার দেখা দেয় 1 সেকেন্ডের জন্য। ওটা দেখার জন্য 1 লাখ লোক হয়।
এই যে দেখো, শোনো কি বলছে, ফোনটা কোথায়?
পুকুরটা হচ্ছে 52 বিঘা।
আমি নেবো না।
পুকুর এখান থেকে 1 কিলোমিটার দূরে একটা গ্রামে আছে। পুকুরটা হচ্ছে 52 বিঘা। ওখান থেকে বড় মা বছরে একবার উঠে দেখা দেয়, ওটা দেখার জন্য 1 লাখ লোক হয়। পুকুরটা 52 বিঘা।
ভাই একটু ভিতরটা ঢুকে যাও না, ঢুকে যাও না, ঢুকে যাও, সব দেখবো, সবাই ঢুকবে।
ঠিক আছে, চলো। এই মূর্তি হচ্ছে আমাদেরকে নিয়ে হচ্ছে 721 বছরের মন্দির, তারাপীঠের থেকে 300 বছর আগে এটা।
আচ্ছা।
এটা এই মা, এই যে বড় মা এরকম, এরা ভাদ্র মাসে আমাদের শুক্লা পঞ্চমী তিথিতে মেলা হয় এখানে, প্রায় 70-80 হাজার লোকের গ্রামের সমাহার মেলা সে পুজো হয়।
হুম।
পুজোতে তখন দুই বোন মা গ্রামে ঘুরে, গ্রামে ঘুরতে যায়, গ্রামে ঘুরতে যায়।
আচ্ছা।
ওই আমাদের যে গ্রাম রাজা দিয়েছে সেসব গ্রামে মা ঘুরে পুজো হয়। ওখান থেকে পুজো হওয়ার পর মায়ের যে দিঘিতে স্নান যাত্রা হয়, ওখান থেকে যখন বড় মা উঠে দেখা দেয়, ওটা দেখার জন্য 1 লাখ লোকের ভিড় হয়। ওখান থেকে মা খেলতে খেলতে এখানে আসে, আসার পর মায়ের শীতল হয়, শীতলের পর অন্নের ভোগ হয়, ভোগ হওয়ার পর তারপরের দিন তারাপীঠের মায়ের মন্দিরে যায়, তারা মায়ের সঙ্গে পুজো হয়। তারপর আরো 5টা গ্রাম ঘুরে তারপরের দিন এখানে হাজার হাজার লোক রন্ডি কাটে এখানে।
আচ্ছা।
মায়ের এখানে বিভিন্ন দৈব ওষুধ চিকিৎসা করা হয়, যাদের বাচ্চা না হয়, বাচ্চা ওষুধ, অশ্ব ভূত পেয়ে বা ওষুধ মাঙ্গলিক কালসর্প বিভিন্ন দোষ ফোষ করানো হয় এখানে। এই ঠাকুরের প্রতিদিনই করা হয়।
সেটা কবে হয়?
আর বিভিন্ন এই ঠাকুরের মায়ের স্বপ্ন দেওয়া, এটা মানে এই যে ঢাক ঢোল বাঁশি কাশি যারা বাজে, এরা আমাদের কাছে কোনো মাইনা পায় না। এরা যদি না আসে ওদের বংশ থাকবে না, নির্বংশ হয়ে যাবে।
আচ্ছা।
ওদের স্বপ্ন দেওয়া আছে, যদি বলে দেওয়া আছে, তারা যদি না আসিস তোদের বংশ রাখবো না। সেই প্রথা অনুযায়ী ওরা প্রতিদিন ঢাক বাজায়, মেলার সময় 3 দিন ধরে সমানে ঢাক বাজাবে এখানে আর কি।
আচ্ছা।
মানে পয়সা শুধু খাবার পায় এরা।
আচ্ছা।
আচ্ছা, এখানে একটা মহাবলি বলে, এটা মহাবলি মানে ওই ভাদ্র মাসের শুক্লা পঞ্চমীতে এখানে দুদিনে বলি শেষ হয়, এত বলি হয়
হুম।
আচ্ছা।
দুদিনে, প্রচুর বলি হয় এখানে। এটা হচ্ছে তারাপীঠের মানসিক মন্দির।
মানসিক বলি।
তারাপীঠের মন্দির থেকে 300 বছর আগের এই মন্দিরটা। এই যে আর্চাটা নতুন করা হয়েছে, তার আগে মানে এটা করোনা বছর করে না, তার আগে অন্য ডিজাইন ছিল, লোহার পরিবর্গার ছিল, ওটা ভেঙে দিয়ে এটা করা হলো।
আচ্ছা। এমনি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরোটা কোথায় শুনি?
এটা হচ্ছে আমাদের বংশের পাওয়া ঠাকুর, স্বপ্নাদেশ, আমাদের বংশধর উনি পেয়েছিলেন।
আর দাঁড়া, এখন আর কি ঘুরবো দাঁড়া।
এইগুলো মায়ের বোন।
এগুলো বোন, এটা হচ্ছে 8 বোন, বড় মা এই বোন।
আচ্ছা।
আর পিন্টুদা, তোমাদের এই পুকুরের মধ্যে যেটা আছে ওটা বলো।
ওটা পুকুরের মধ্যে তো ভাদ্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দুই বোনকে নিয়ে পুকুরে স্নান করতে যেতে হয়, তখন বড় মা উঠে দেখা দেয়। ওটা দেখার জন্য 1 সেকেন্ড দেখা দেয় 1 লাখ লোক হয়।
এক সেকেন্ড দেখা যায়।
এক সেকেন্ড দেখা দিবি।
হ্যাঁ, 1 সেকেন্ড।
এটা এই যে পুকুরে এক সেকেন্ড ধরে ঠাকুরটা দেখা যায়।
প্রতি বছর হয় এটা। ওটা অলৌকিক ঘটনা।
হ্যাঁ, জলের মধ্যে।
যখন এই মায়ের মূর্তি নিয়ে জলে নামবে না, তখন যার মাথার মধ্যে মাথা দেখো, কোনো সময় হাঁটবে জলের মধ্যে, কোনো সময় হাঁটু জলাবে। তোমরা যদি জলের মধ্যে না, তোমাদের ডুবে যাবে।
আর আমরা ডুবে যাবো, এত জল,
হ্যাঁ, এত জল, 52 বিঘে পুরো পুকুরে প্রচুর ঢেউ হয়।
প্রচুর জল।
হ্যাঁ, প্রচুর ঢেউ হয়, একদম বিশাল পুজো হয় এটা। আর আমি তোমাদেরকে সব দেখাবো একটু পরে, ঠিক আছে? ভিডিও দেবো। আচ্ছা, নাম বলতে বলো, ধরো
শেষে আমরা অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে এই দুধ মায়ের কাছে অর্পণ করা হবে।
সবাই মিলে ওরাও গা পড়ছে
সবাই মিলে আমরা সেই দুধটা মাকে অর্পণ করছি।
কবিতার নামটা বলো না, তুমি বলো।
তারপরে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আস্তে আস্তে আমরা মন্দির থেকে আমরা আবার তারাপীঠের দিকে এগোবো।
নমসুচি নম বিল্ল পত্রাঞ্জলি মনসা দেবী শ্রীচরণে সমার্পিতম।
আমরা ধরবো কি এটা একটু?
আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়েছে এবং দেখা হবে পরের ভিডিওতে।
জোড়াতুলি বলো, মণিমর্দন অগ্নিবাসুকি তথা।
Bye bye.